হ্যাঁ
রাত দুপুরে কেরা বেরা জুতা ভাইনা মাইয়ে ভাইনা সুডোডারে ঘরে, হাই রে শীতে খালি কুসুর মুসুর করে মরি জালাই রে, কবে নানা বিয়া করাবে।
আয় খালি।
আমার ভাগ্যে যদি মেয়ে নাও থাকে, ও ভাই জানি একটা হিজড়া দিয়ে কাবিল করে দিন।
চুপ!
ওই ওই শালা শালা,
হিজড়া বিয়ে করবে তুমি? এদিকে আসো, এদিকে আসো।
এমনিতে
ওরে বিয়া যে করাই না সদাগর বসে, এই শালাই ডেলি বাইতে বিছ নাই মুতে।
কে?
মনে করুন যে ব্যক্তি দাওয়াত করে নিয়ে খাউন কম দেয়, পেটটা বইটা জল খায়, সেই ব্যক্তি মনে করুন যে মূর্তি।
হ্যাঁ হ্যাঁ,
আর যারা মনে করুন যে গিয়ে গুয়ে খাওয়ায় তাকে ব্যক্তি মূর্তি না,
বাহ বাহ বাহ, এটা তো কোনো রোগী না।
এটা রুগী না।
ওই শালা ওই, তোরে পাঠাইছি সকালে গাড়ে, তুই এতক্ষণ কোনো
হ্যাঁ, এলাকার ব্যাগ মহিলারা কাপড় নিয়ে দেখে বিপদে পড়ছে গো।
মহিলারা কাপড় নিয়ে বিপদে পড়ছে কি?
সেটাই তো পরে গাড়িতে নে কয় যা তুই যখন আইছ নাতি, আমরা বুড়া মানুষ, আঙ্গ কাপড়
আচ্ছা
Hello, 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 hello.
ধুইয়ে দে। হ্যাঁ কাপড় ধুইলাম।
ওই শালা, তোর হইল নৌকা পাওয়া কাম, এই মহিলাকে কাম তো তোর না।
ও হ্যাঁ, উপকার করলাম
আচ্ছা উপকার করছে করছে এমপি হন, এখন তো দেশে জায়গায় জায়গায় ব্রিজ হয়ে গেছে, এখন তো এটা কিছু কইটা খাওন রাখবো।
কি? হ্যাঁ, একটা বুদ্ধি পাইছি, নকুড় অনেকে চুরি করি গে।
এই কি বুদ্ধি? ওই শালা বাইরে তুলে হেলাম তৈরা, চুরি করলে বাইরেই আমাকে তোলা রাশি হয়ে গেল, কি কইন চুরি করেন যাবো না।
কে কে তাহলে কি করি খামু?
দেখ অন্য কোনো বুদ্ধি আছে কিনা। ওহন তো ব্রিজ হইয়া ধর আমাকে কামাইয়া
মাঝি কর্ণধর বাড়ি আছো?
কেরা গো?
মাঝি কর্ণধর বাড়ি আছো তোমরা?
কেরা
কেরা আমনে চিনমুখী বা আমনে তো বুঝতেন না কেন নাই।
আমাকে চিনতে পারছো না? আমি সেই উজান গায়ের চাঁদ সদাগর।
এ হে
উজান গায়ের চা সদাগর
বেঁচে থাকো মাঝি কর্ণধর, বেঁচে থাকো।
নাতি এমপিয়া হাট হাট এমপিয়া উজান গায়ের চা সদাগর আইছে, কাম হবো যাতে প্রণাম কর, প্রণাম কর সদাগর রে।
না নাই রে, কেরা তোমার ধর্ম বাপ আইছে? হ্যাঁ, কারে তুমি তো প্রণাম করছো, আমার করো না গো।
আর যা, তুই আমার নাতি না, প্রণাম কর।
সদাগর সদাগর সময় তাহলে টাইগেই খারণ করি,
বলো, কি বললে?
টাইগেই খারণ প্রণাম করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সামনে আসো।
হ্যাঁ
কই
করছি,
কই করছো?
প্রণাম করলাম ওই যে আপনার পিছে।
আমার পিছে তুমি প্রণাম করেছ?
হ্যাঁ শুনুন, নানা মুরব্বী মানুষ, নানা জেন্দে করছে, আমি হিন্দে করে হাম না।
বাহ! এই তোমার নানা আমার সামনে এসে আমার পা ছুঁয়ে প্রণাম করেছে, আর তুমি?
আমিও তো পাশ দিয়ে মনে করেন যে আপনি পাশ দিয়ে পাশ দিয়ে প্রণাম করছি, সেই জন্যই তো করলাম নানা বুড়া মানুষ, নানা সামন দিয়ে দিচ্ছে, আমি পাশ দিয়ে প্রণাম করছি।
তাই
হাই শালাই কি কয় আর রাখা,
এটা কি হয় তোমার
ও হলো আমার নাতি।
হুম, আব্বা
নাতি?
ওই
থামো থামো, এ দাঁড়াও, আমি এসেছি, তোমরা ঝগড়া করছো কেন?
চামড়াটা চলে হেলাম তোরা।
আর
কথাটা কইছে কি আপনার সামনে?
তুমি
আমি হইলাম ওর নানা, ও হইলাম আমার নাতি।
এই, ও হচ্ছে তোমার নানা, ওকে তুমি আব্বা বললে কেন?
ও হ্যাঁ, আমি ওরে খালি দিনের বেলায় নানা কই, রাইতের বেলায় তো আব্বা কই।
কেন?
ওই শালায় বুঝে না আমার বিয়া করায় না।
তাই নাকি? তোমার নাতি বিয়ের বয়স হয়েছে, বিয়ে করাচ্ছে না কেন?
শালাই কোন কথার কথা কোন পাতা পেঁচ দেয়।
বিয়ে করাচ্ছে না কেন তোমাকে?
বিয়া করাইতাছি না সদাগর মশাই,
এমনিতেই সদাগর মশাই আমার হরমোন ফুরাই দিতেছে।
কে হরমল ফুড়িয়ে যেতেছে?
হ্যাঁ, তার শালা বিয়া করে না,
তোমার কি
ওরে বিয়া যে করাই না সদাগর মশাই, ঘটনা আছে।
কি ঘটনা আছে?
ঘটনা হইল এই শালাই ডেলি বাইতে বিছনাই মুতে, বিছনাই মুতে
কে একজন ডাক্তার কবিরাজ ডেকে ওকে চিকিৎসা করাও, তারপরেও সারছে না,
দেখাইছি, ছাড়ছে না।
কাম হয় না, এটা কাম হবো না।
তাহলে তোমাকে বিয়েও করা যাবে না।
বিয়া কিভাবে করবো? মনে করুন যে ব্যক্তি দাওয়াত করে নে খাউন কম দেয়, পেটটা বইটা জল খায়, সেই ব্যক্তি মনে করুন যে মূর্তি।
হ্যাঁ হ্যাঁ,
আর যারা মনে করুন যে গিয়ে গুয়ে খাওয়ায় তাকে ব্যক্তি মূর্তি না,
বাহ বাহ বাহ, এটা তো কোনো রোগী না।
এটা রুগী না, অভ্যাস।
যে বাড়িতে তোমাকে নিমন্ত্রণ করে নিয়ে যায় সেই বাড়িতে তোমাকে খানা কম দিলে জল তো বেশি খাবেই, কারণ এই পেট সেবাটা হচ্ছে বড় সেবা, তাই না?
হ্যাঁ
তোমার পেটটা ভরাতে হবে তো জল খেয়ে,
শালাই দেখন ভাব ধরছে কি।
হ্যাঁ
সেই জন্যই পেশাব করো। এটা কোনো রোগ না, আমি তোমাকে বিয়ে করাবো, কথা দিচ্ছি।
সদাগর মশাই।
হ্যাঁ, আমি তোমাকে বিয়ে করাবো, আমি কথা দিলাম। আমি হলাম এই তল্লাশের সদাগর, আমি তোমার সমস্যাটা আমিই দেখব।
হ্যাঁ হ্যাঁ,
আমার বাড়িতে আমার ছোট্ট বোন আছে, কেমন? আমি সেই বোনটা তোমার কাছে বিবাহ দেব।
ভেজাল আছে মনে হয় না।
কি হলো
সদাগরের বোন আমার কাছে বিয়া দিব, আগেও কি কোনখানে বিয়া হইছে নাকি হুন্যে নই। সদাগর মশাই, ওটা কি আপনার আপন বোন?
বলো? আমার আপন বোন।
আগেও কি দুই হানো বিয়া দিছিলেন?
চুপ! আমার বোন আমি আর কোথাও বিয়ে দিইনি,
তিনি আমার কান্নাল মাঝির কাছে যে দিবে
তোমার কাছে আমি বিয়ে দেব কেন জানো?
কেন?
সেটা আমি পরে বলবো, তার আগে শোনো, আমি বড় বিপদে পড়ে তোমাদের কাছে এসেছি।
ও বলেন।
আমার 14 পুরুষের 14 ডিঙ্গা মধুগর 12 বৎসর ধরে ওই কালীদহ সাগরে ডুবিয়ে রেখেছি। সেই কালীদহ সাগর থেকে আমার 14 পুরুষের ডিঙ্গা জলের উপর বাসাতে হবে, সুন্দরভাবে মেরামত করতে হবে।
আচ্ছা
আমি মনে মনে স্থির করেছি আমার 6টি সন্তান নিয়ে 12 বছরের জন্য বাণিজ্য করতে যাব।
আচ্ছা,
তুমি কি পারবে আমার ডিঙ্গা সাজাতে?
বিয়ার কথা যখন কইছেন, বিয়ার বছর কি কোনো কাম খারাপ না গে?
তাহলে
তালে বেতালে হুমানি করমু, খালি বুন দাম নে,
ডিঙ্গাটা সাজানোর দায়িত্ব তোমার।
ডিঙ্গাটা আমার। হ্যাঁ
তাহলে শোনো মাঝি কর্ণধর, আসি, নমস্কার।
হ্যাঁ, আসেন। নমস্কার
এই যে বিয়া কিন্তু তুমি করবা।
না না, এই যে শুনো, ডুব দাও তুমি।
ও কেরা বিয়া করবা তুমি, ডুব দিব আমি এখন থেকে ডুবি গো।
কে? ও ও না, আমি তোমার কাছে ডুবি গুণ রাখবো না, আমি দেখে দেখে হিক গেলেছি।
ফুসফুসে ডুব পারো।
তুমি আজকে সকালে গুলি পুকুরে স্নান করছো দেখছি,
ওই শালা আমি ডুব পারছি, তুই কি পাইতে হস?
আমি টানে খাড়ে খেয়ে দাঁত ঘষছি।
ও আচ্ছা হন, তুই তো আমার নাতি, তোর শরীর জুয়ান, তুই ডুব দে।
হ্যাঁ আমি ডুব দুম, হাইরে পানি ভিজা গো।
হ্যাঁ পানির নিচে ডুব দে। ডুব শিখো পরে বিয়ে করলে বিপদ হবো না,
আচ্ছা
ঠিক মতো ধৈর্য।
না না ডিঙ্গা সাজাও গো,
হ্যাঁ
এই আমার সদাগর বাণিজ্যে যাইব। না না ডিঙ্গা সাজাও গো, আজ আমার সদাগর বাণিজ্যে যাইব। না না ডিঙ্গা সাজাও গো। ছয় পুত্র লইয়া চান্দু যাইব বাণিজ্যে, আমরা মাঝি যাইব দুজন নৌকা বাইতে বাইতে। ছয় পুত্র লইয়া চান্দু যাইব বাণিজ্যে, আমরা মাঝি যাইব দুজন নৌকা বাইতে বাইতে। নানা ডিঙ্গা সাজাও গো, বলো হরি।
হরি হরি বল।
মাঝি কর্ণধর,
ও
সদাগর মশাই
ডিঙ্গা সাজিয়েছ,
একবারে চুলকানি বেড়াম উঠে গেছে গো।
চুলকানি বেড়া,
জীবন আনে নৌকা মধ্যে খালি চুলকানি বেড়াম,
জলে পানি কামড় ছিল না তো,
একেবারে গাব গানি দিয়া
আমার নাতির একবার পানির নিচে ডুবাই দিছিলাম।
তাই উপরে এটা কিটা নিয়েছ?
হ্যাঁ
উপরে জরকা টাঙাইছি, ফুল ফুল জরকা।
নিচে নিচে
হ্যাঁ
নিচে এই যে
কার্পেট।
নিচে নিচে কারফুট।
শোনো, অনেক পরিশ্রম করেছে তাই না?
পরিশ্রম করছি মানে একবারে জীবনটা শেষ।
আহ, এবার আমরা তিনজন একসাথে বসে খাবো।
আরেকজন কোথায় চারজনে খাবো, মানে বুনে খাবো না।
খাবে খাবে খাবে, আসো আসো, আমার বইনে তোমাকে বেড়ে খাওয়াবে।
হ্যাঁ
শীতের দিন পিঠা খাওয়াবো।
এই যে যদি খাবার বাড়ি বেশি খাও, এটা সদাগর বাড়ি মানুষের বাড়ি নিয়ে একবার আগাই হেলাম।
হ্যাঁ কুম খামু না, এখন তোমার বিয়া করাইতাছি, দেহি তেলের পিঠা কিবা বানাইতেছে।
মানিক আসো বাপ। মাঝি কর্ণধর।
হ্যাঁ।